নমস্কার, Spot on নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি Mohun Bagan গ্রাউন্ড থেকে। Mohun Bagan মাঠে কেরালা বধের কিন্তু প্রস্তুতি চলছে। ইতিমধ্যে Mohun Bagan শিবিরে Mohun Bagan এর কোচ জোসে মলিনা তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে কত নম্বরে পৌঁছাতে হবে, কত নম্বরে পৌঁছলে সিকিওর হবে, আরও একবার লিগশিল্ড জয়ের হাতছানি দেবে, সেসব কিছু কিন্তু তিনি নিয়ে ভাবতে চান না। ম্যাচ বাই ম্যাচ এগোতে চান। এখন কিন্তু অপারেশন কেরালা, সেই কেরালা ম্যাচে জিতে 3 পয়েন্ট তুলে নেওয়াই কিন্তু এখন মূল লক্ষ্য কোচ মলিনার। প্র্যাকটিস সেশনে জমিয়ে অনুশীলন করছেন ফুটবলাররা। কাকে ছেড়ে কাকে বলা যায় সেটা খুবই মুশকিল, কেন super side 5 star Mohun Bagan বললে ভুল হবে না। কে নেই, বেঞ্চ থেকে শুরু করে ফুটবলাররা সবাই, মানে মেন দল যেটা রয়েছে প্রথম একাদশ, সবাই কিন্তু চনমনে, সবাই কিন্তু সেরা ছন্দে রয়েছে। যার চোট পায়, যে সুযোগ পায়, সেও কিন্তু নিজের সেরাটা উজাড় করে দেয়। যেমন আশিক কুরুনিয়ান প্রমাণ করে দিলেন শুভাশিস যে ম্যাচে ছিলেন না সেই ম্যাচে। তবে একটা চিন্তার বিষয় রয়েছে Mohun Bagan শিবিরে। Mohun Bagan শিবিরে কিসের চিন্তার বিষয় সেটা বেশ বিগত কয়েকদিন ধরে চর্চার বিষয়ই ছিল। গ্রেগ স্টুয়ার্ট যখনই Mohun Bagan এর জার্সি গায়ে প্রথম থেকে খেলেছেন বা সাবস্টিটিউট হয়ে নেমেছেন, নিজের ছাপ ছেড়ে গেছেন। সেই স্টুয়ার্টকে ঘিরে কিন্তু অনিশ্চয়তা বাড়ছে। গতকাল তিনি অনুশীলন করেননি হালকা পেনের কারণে, যেটা কোচ আজকে পরিষ্কার প্রেস কনফারেন্সে জানালেন। পাশাপাশি স্টুয়ার্টকে নিয়ে তিনি পরিষ্কার জানিয়ে গেলেন যে অনিশ্চয়তা কিন্তু রয়েছে একটা স্টুয়ার্টকে ঘিরে। তিনি হয়তো শুরু করবেন না বা প্রয়োজন পড়লে হয়তো সাবস্টিটিউট হিসেবে এই ফুটবলারকে দেখা যেতে পারে, এমনটা বলাই বাহুল্য। তবে বাদবাকি সবাই ফিট রয়েছেন। আরও একটা জিনিস রয়েছেন, যেহেতু আশিক কুরুনিয়ান শুভাশিসের জায়গায় বেশ ভালো করেই রোলটা পালন করেছিলেন, আশিক কুরুনিয়ানই শুরু করবেন নাকি শুভাশিস, সেদিক দিয়ে কোচ একটু পরিষ্কারই জানিয়েছেন যে নিঃসন্দেহে শুভাশিস এবং রদ্রিগেজ যেহেতু আগের ম্যাচে ছিল না, তারাই আবার শুরু করবেন। সেক্ষেত্রে আশিক কুরুনিয়ান, দীপেন্দুকে হয়তো পরবর্তী হিসেবে দেখা যেতে পারে। আরও একটা বিষয় রয়েছে, সাহাল আব্দুল সামাদ আজকে প্রেস কনফারেন্সে এসেছিলেন, তিনিও পরিষ্কার জানিয়েছেন যে স্টুয়ার্টের মতন হয়তো তিনি খেলতে পারবেন না, তবে সুযোগ পেলে সাহালের মতনই খেলে নিজের সেরাটা উজাড় করে দিতে চান। স্টুয়ার্ট চোট রয়েছে, থাকবে বা খেলতে পারবে কি পারবে না সেটা নিয়ে আগেই বললাম অনিশ্চয়তা রয়েছে। এবার দেখার বিষয় থাকবে স্টুয়ার্ট আদেও তিনি প্রথম একাদশে না হলেও যে দল সাবস্টিটিউশনের মধ্যেও থাকে কিনা সেটাও কিন্তু থাকবে। তবে দেখার বিষয় এটা রয়েছে যে কেরালা ব্লাস্টার্স, সেখানে লুনার মতন প্লেয়ার রয়েছেন, নোহার মতন প্লেয়ার রয়েছেন, উইং থেকে চমৎকার অ্যাটাক করেন তারা। এই প্লেয়ারদেরকে আটকানোর কি ছক কোশ্চেন কোচ মলিনা, সেদিকে নজর থাকবে। কেরালা ব্লাস্টার্সে ভুলে গেলে চলবে না, প্রীতম কোটাল রয়েছে Mohun Bagan এর প্রাক্তনী, প্রবীর দাস। ম্যাচ টাইম তারা হয়তো সেভাবে পাচ্ছেন না, কিন্তু এই Mohun Bagan সম্বন্ধে কিছুটা হলেও অভিজ্ঞতা কিন্তু তাদের কাছে রয়ে গেছে। সাহাল আব্দুল সামাদও কিন্তু প্রাক্তনী কেরালা ব্লাস্টার্সের, তাকেও প্রশ্ন করা হয়েছিল যে কোচ এই বিষয়ে কোনো কথা বলেছে কিনা, যে কোনটা দুর্বলতা কেরালার, কিরমভাবে তারা খেলেন, ম্যাচ তিনি ফুটবলার পরিষ্কার জানিয়েছেন, কোচ প্রত্যেক দলকেই নজরে রেখেছেন। কোচ এই বিষয়ে সব থেকে ভালো, হয়তো আমার থেকেও ভালো জানেন। কেরালারও প্রচুর ফুটবল সমর্থক রয়েছে, মোহনবাগানের রয়েছে, বেশ কিছু সমর্থকও উপস্থিত হয় নিজের পছন্দের দলকে সমর্থন করতে। সুতরাং যুবভারতী ভরে উঠবে যদি কেরালার বেশ কিছু সমর্থক আসে, বলাই বাহুল্য। তবে এই মুহূর্তে যে জয়রথে Mohun Bagan চেপে বসেছে, সেই জয়রথ তত্তরিয়ে এগিয়ে নিয়ে যেতে চাইছেন coach Molina, operation +3। সুতরাং দেখার বিষয় এটাই থাকবে যে এরপরে নর্থ ইস্টকে হারানোর পরে, চেন্নাইন বধের পরে Mohun Bagan সুপার জায়ান্ট কেরালার বিরুদ্ধে দুরন্ত জয় তুলে নিতে পারে কিনা। তবে অনুশীলনে স্টুয়ার্ট ছাড়া সবাই কিন্তু চনমনে মেজাজেই অনুশীলন করলেন। স্টুয়ার্টকে ঘিরে একটু অনিশ্চয়তা রয়েছে, সেই স্টুয়ার্ট প্রথম একাদশে না হলেও পরের রিজার্ভের মধ্যেও থাকে কিনা সেটাই কিন্তু এখন দেখার প্রশ্ন বা বিষয় হয়ে দাঁড়াচ্ছে। আর শুরু হয়তো সাহাল আব্দুল সামাদ করবেন না, কে মাঝ মাঠের রাজা হয়ে কালকে দাপিয়ে রাজ করবেন সেদিকেও একটা নজর থাকছেন। তবে আরও একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে আজকের কিন্তু কোচ মলিনার সঙ্গে উপস্থিত হয়েছিলেন তার ছেলে জোসে, তিনিও কিন্তু আজকের এসেছিলেন, বাবার সঙ্গে একটু দেখে নিলেন প্র্যাকটিস অনুশীলন কিভাবে কি হয় সব কিছু। তিনি কলকাতাতেই এখন এসছেন, ম্যাচও হয়তো আগামীকাল দেখতে যাবে। তবে আরও এক ফুটবলার কেরালা ব্লাস্টার্সের, তার কথা ভুলে গেলে চলবে না। নোহা এবং যেমন লুনা রয়েছে, তার পাশাপাশি পেপরাহের কথা কিন্তু ভুলে গেলে চলবে না। এই ফুটবলার কিন্তু যখনই সুযোগ ফেলেছে বিপক্ষের দলকে নাকানি চোবানি খাইয়েছে, বিপদে ফেলেছে। সুতরাং নোহা এবং লুনা তো রয়েছে, এদের পাশাপাশি পেপরাহ থেকেও কিন্তু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে মোহনবাগানকে। সুতরাং বলাই যায় মোহনবাগানের জয়ের পথে কাঁটা হতে পারে লুনা, নোহা আর পেপরাহ। এই তিনজন ফুটবলার থেকে একটু অন্যরকম ছক কষতে হবে, যেটা নিঃসন্দেহে মলিনা গোপনে করে চলেছেন। এই দিকেই কিন্তু নজর থাকবে। কেরালা ব্লাস্টার্স কিন্তু ইতিমধ্যে 10 নম্বর স্থানে রয়েছে পয়েন্ট তালিকায়, তারাও চেষ্টা করবে মোহনবাগানের বিরুদ্ধে দুরন্ত প্রত্যাবর্তন করে পয়েন্ট তালিকায় একটু উন্নতি করতে। আপাতত এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আর বিভিন্ন আপডেটের জন্য আপনারাও চোখ রাখুন spot on news.